ভাই, এই যে মানুষ বলে তালের রসে পানি দেয়, আসলে কি সত্যি কথা ভাই?
আরে না, ফাও কথা।
চায়ের মুসুতে পুরো এক ভাঁড় রসটা কিন্তু নামানো হচ্ছে।
এক খোপ। হুম,
আসসালামু আলাইকুম সবাইকে। আমার সামনে যে মানুষটিকে দেখছেন ইনি হলেন আমাদের নজরুল ভাই। তার বাড়ি আমাদের পাশের গ্রাম ভবানীপুর গ্রামে। এই নজরুল ভাই আমাদের গয়ড়া বাজারে প্রায় প্রতিদিনই সন্ধ্যার সময় তালের রস বিক্রি করেন। আমি মাঝে মধ্যে গিয়ে তার কাছ থেকে রস খাই, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল সরাসরি তাল গাছতলায় গিয়ে রস খাবার। সেই জন্যই আজকে আমি মূলত নজরুল ভাইয়ের সাথে তালগাছতলায় এই দুপুরবেলায় চলে এসেছি। দুপুরবেলা আসার কারণ হলো দুপুরবেলায় রসটা সব থেকে বেশি ক্লিয়ার হয়, পরিষ্কার হয়। তো রস তো খাবই, কিন্তু আজকে আমার একটা নতুন অভিজ্ঞতাও হতে চলেছে। সেটা হলো আজকে আমি নজরুল ভাইয়ের সাথে তাল গাছের উপরে উঠব এবং দেখব তিনি কিভাবে রস সংগ্রহ করেন।
ঢেলছি দেখো।
এখন আবার কাটবেন?
হ্যাঁ, এখনই কাটতে হবে, না কাটলে তো মুখ শুকিয়ে যাবে। এই পোজ দিচ্ছি, এটাই রয়েছে সাতটা ভাড়।
আসলে এই রস কাটাটাও আসলে অনেক রিস্ক, এত উঁচু।
হ্যাঁ, তা
আমি তো উঠলাম ওইটে, সত্যি একটা নতুন অভিজ্ঞতা।
সব মাছে সমান রস হয় না,
এর রস কোন টাইমে ভালো হয়?
দুপুরবেলা সবচেয়ে ভালো হয়।
দুপুরবেলা।
আজ তো একটু লেট হয়ে গেছে, আরো পরিষ্কার ঠিক তো।
দিন কয়বার কাটেন?
তিনবার,
তিনবার।
হুম,
আজকে এই মানে দ্বিতীয়,
এই দুইবার হচ্ছে, দ্বিতীয়বার হচ্ছে।
এই দ্বিতীয়বার
এই যে তিনটে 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 মাসে এই রস একটা পারলাম।
তিনটে রস, এটাই অনেক রস হয়েছে ভাই। বসেই দেখেন কত উঁচুতে, প্রায় চারতলা বিল্ডিং এর সমান উঁচুতে উঠে এই যে তাল গাছ কাটছে, আমিও উঠছি, মানে আমার গা কাঁপতিছে ভয়তে, এত উঁচুতে উঠে।
প্রথমে তো ভয় লাগবেই, আমার অভ্যাস হয়ে গেছে দৌড়তে দৌড়তে উঠে।
হ্যাঁ, সে কথাই বলে তাল গাছের আড়াই হাত, তাল গাছের সবখানে ওঠা যায়, কিন্তু ওই উপরে যে আড়াই হাত এইটুকু উঠতেই একটু কষ্ট, নামতে গেলেও আছে। এই যে দেখছেন, এখান থেকে নামানো হবে। ভাই, এই যে মানুষ বলে তালের রসে পানি দেয়, আসলে কি সত্যি কথা ভাই?
আরে না, ফাও কথা। এই একটাটা খুবই এতটা করে রস আছে, দেখি আমি তো খালি ভাড় নিয়ে উঠেছি, ওপরেও কোনো ভাড় নেই আছে।
এই দেখেন এখন একেবারে লাইভ।
এই চার চার মুছিতে এক খোপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে চার মুসিতে, চার মুসিতে পুরো এক ভাঁড়।
এক খোপ। হুম, বিকালে যখন পাতবো সকালবেলা এই খোপ রসে ছাপাই পড়বে।
কি হয়েছে? হ্যাঁ,
এই এই মুছটায় এতে চারটে মোচ আছে, খুব রস।
এত রস, তাইলে পানি দেওয়ার আর দরকার আছে? পানি দেয় না আসলে, ভাই বিক্রি করে, কোনো পানি দেয় না। আমরা আজকে এসে দেখছি, দেখছেন যে একেবারে গাছের মাথায় উঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত কষ্ট করে পাড়া হয়। আমার পা হাত পা কাঁপতেছে, তারপরেও উঠেছি আপনাদের দেখানোর জন্য এই সুন্দর দৃশ্যটাকে। এক একটা গাছে কয়টা করে ভাড় ঝোলান
এই একটা কোনোটাই মানে মসি হিসেব করি যে, হ্যাঁ, যে কটা মসি বেরোয় রস আসলে সেই কটা মসিতে দশটা, আটটা, সাতটা, পাঁচটা নিয়ম নেই, যেরকম মসিতে রস আসবে সেইভাবে ভাড় পাতা হবে।
মুচি হিসাবে? হুম। তা আপনি এই যে মুচিগুলো কতদিন পরে শেষ হয়ে যাবে? এগুলো কাটতে কাটতে গিয়ে একদম গোড়া পর্যন্ত চলে আসবেন,
হ্যাঁ, একদম গোড়া পর্যন্ত শেষ।
তখন শেষ?
এবার যদি ডেটায় সব ডেটায় রস আসে না, দুটাটা কিছু কিছু ডেটা আছে ডেটায় রস হয়, ডেটায় আরো বেশি রস হয়।
হুম।
যদি আসে তাহলে কাটা হবে, না তো কাটা হবে না। এই এই কই পা পড়ছে কিনা।
ভাই কিন্তু নেমে যাচ্ছে খুব সুন্দরভাবে কৌশলে। আমি কিভাবে নামবো এখন ভাবতেছি। রসটা কিন্তু নামানো হচ্ছে, রসটা নামানো হচ্ছে। এই যে রস, সুমিষ্ট রস, একটু পরেই আমরা পান করব, যার জন্যই আসা। গা হাত পা কাঁপতে কাঁপতে গাছ থেকে নেমে এই যে রস এখন খাচ্ছে, টেস্ট করছে। খুবই মিষ্টি, একেবারে পিওর খাঁটি, একেবারে তালের রস, এতে কোনো ভেজাল নেই, নির্ভেজাল। কিন্তু গাছে উঠে আমার একটা অভিজ্ঞতা দিল, এই গাছে উঠে রস পাওয়াটা আসলে সবার পক্ষে সম্ভব না, অনেক কঠিন। গাছে উঠলে গাছটা মনে হয় কত উঁচু, আসলে এই গাছটা অনেক উঁচু, প্রায় চারতলা সমান। ভয় লাগছিল একটু, তা নেমে যে রস খাচ্ছি, খুবই ভালো লাগছে এখন।